ওকে, দেখো এইখান থেকে কি এই যে A B cos theta, A B cos theta, এইখান থেকেও এই সূত্রটা আসছে। কি কিভাবে আসছে? এই যে এই থিটাটা বাম পাশে রাখছে আর বাদ বাকি কি এই কসটা কস ইনভার্স হয়ে গেছে। তারপর কি এ বি, এই যে A B A dot B vector, তারপর কি এ বি, এ বি এর মান, এই এখান থেকে এই সূত্রটা আসছে। এই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি বের করতে বলে এই সূত্রটা আমাদের বের করতে হবে, আমরা দেখব। তারপর দেখো এই যে এই কথা মাথায় রাখবা, I dot I J dot J K dot K হলে ওয়ান হবে, আর বাদ বাকি সব ক্ষেত্রে জিরো। যেমন I dot J বাদ I dot কে, এগুলোর ক্ষেত্রে কি হবে? জিরো হবে। I dot J, J dot I, K dot J, এরকম বাদ বাকি সবার ক্ষেত্রে জিরো হবে, এটা মনে রাখবা। ওকে, এরপর কি ভেক্টর গুণন, দুটি দুটি ভেক্টর রাশির গুণফল যদি একটি ভেক্টর রাশি হয় তখন ওই গুণকে কি বলা হয়? ওই গুণকে বলা হয় হচ্ছে ভেক্টর গুণ। ভেক্টরের দুটি ভেক্টর গুণফলের দিক কি ডান ডান হাতি কর্ক স্কোয়ার সূত্রের সাহায্যে নির্ণয় করা যায়, অর্থাৎ ভেক্টরের দিক ডান হাতে কি ডান হাতি কর্কের সূত্রের সাহায্যে নির্ণয় করা যায়, ডান হাতি কর্কের সূত্রের সাহায্যে নির্ণয় করা যায়। দেখো আলফার মান যদি জিরো হয়, আলফার মান যদি জিরো হয় তাহলে এই যে দেখো পি ক্রস কিউ, এটা কি, এটাকে কি লেখা যায়? R equal to P cross Q, এটা হচ্ছে ভেক্টর গুণফল, এটা হচ্ছে কি ভেক্টর গুণফল পি ক্রস কিউ ভেক্টর। এটাকে লেখা যায় হচ্ছে কি P Q sine theta, P Q sine theta, যেহেতু সাইন থিটা বা আলফা। ওকে, যেহেতু আলফার মান জিরো ডিগ্রি, তাহলে এখানে জিরো ডিগ্রি যদি বসাই তাহলে কি এই পুরোটুকু জিরো হয়ে যাবে না? পুরোটুকু জিরো হয়ে যাবে। পুরোটুকু যদি জিরো হয় তখন এটা হবে কি সমান্তরাল, অর্থাৎ সমান্তরালের সূত্র কি? সমান্তরালের সূত্র হচ্ছে A cross A vector cross B vector equal to zero, সমান্তরালের সূত্র হচ্ছে এটা। আর লম্ব লম্বের সূত্র কি? A dot B vector, dot vector, অর্থাৎ scalar vector, A dot B vector equal to zero হবে। ওকে, আলফার মান যদি নব্বই ডিগ্রি হয় তখন কি হবে? তখন এটা হবে কি লম্ব, পরস্পর লম্ব। আলফার মান যদি একশো আশি ডিগ্রি হয় তখন এটা হবে কি পরস্পর সমান্তরাল ও বিপরীতমুখী, এটাই। আর ভেক্টর গুণনের ক্ষেত্রে কি হয় দেখো, ভেক্টর গুণনের ক্ষেত্রে পি ক্রস কিউ ভেক্টর যদি করি, পি ক্রস কিউ ভেক্টর যদি করি তাহলে দেখো এক সামনে একটা মাইনাস চলে আসবে। এটাকে যদি বিনিময় করতে যাই তাহলে সামনে একটা কি হবে দেখো মাইনাস চলে আসছে, মাইনাস। আর কি আমরা যদি ক্রস গুণন কি বলে স্কেলার গুণন, স্কেলার গুণনে কি দেখছি পি ক্রস কিউ করছে সমান সমান কিউ ক্রস পি হয়েছে, ক্রস না আর ডট গুণন ডট এরকম হয়েছে, তাই না? ওকে, এখানে এটা মনে রাখবা যে I I cross I, J cross J, K cross K equal to কি হবে? Equal to zero. কিন্তু আমরা স্কেলার গুণন পড়ছিলাম I dot I J dot J equal to কি হয়? I dot I, I এর মান হচ্ছে ওয়ান, I dot I এর মান ওয়ান, অর্থাৎ দুইটা যদি সমান থাকে ডট তাহলে কি ওয়ান। কিন্তু ক্রসের ক্ষেত্রে তার উল্টা zero, I cross I, J cross J, K cross K equal to zero. অর্থাৎ এখানে বোঝাইছে এরকম যে I cross I cross I equal to zero, তারপর হচ্ছে কি J J cross J equal to zero, এটা এটা বোঝাইছে। ওকে, এখানে কি হয়েছে দেখো, আরেকটা জিনিস কি I dot I, এটা কি ডান হাতে ঘড়ির কাঁটার নিয়ম মেনে চলে না? দেখো I dot I equal to K হয়েছে, তাই না? কে হয়েছে I dot I equal to K. আমরা এই যে এরকম ঘড়ির কাঁটার দিকে, এটা হচ্ছে ঘড়ি, ধরো এটা ঘড়ি, ঘড়ি কি কোন ভাবে ঘুরে, এইভাবে ঘুরে না ঘড়ি ক্লকওয়াইজ। তাহলে এটাকে যদি ধরো আই, এটাকে ধরি যদি ধরো জে, এটাকে যদি ধরো কে, তখন কি হবে দেখো তো, এই যে I cross J, এইভাবে I cross J, যেহেতু আমরা জানি ভেক্টর গুণন কি, ভেক্টর গুণন ঘড়ির কাঁটার নিয়ম মেনে চলে, অর্থাৎ ডান দিকে। তাহলে দেখো ডান দিকে ঘুরবে, তাহলে I cross J যখন করবো, এরপর কি আছে দেখো তো, এরপর হচ্ছে এইদিকে গেলে কে হবে, তাই না? কে এইদিকে দেখো কে, দেখছো কে। এরপর দেখো J cross K, J cross K, J J মাঝখানে ক্রস কে, এই ঘড়ি যেহেতু এইদিকে ঘুরে তাহলে কি হবে লাস্টে আই হবে, এটাই। ওকে, এই জিনিসটা মুখস্থ রাখবা, ইম্পর্টেন্ট, এগুলো আসে। আর হচ্ছে কি দেখো এ ক্রস এ জিরো, অর্থাৎ ভেক্টর ক্রস গুণফল যদি দুইবার নেওয়া হয় তাহলে কি হয়, জিরো হয়। আর আমরা কি পড়ছিলাম এর আগে, স্কেলার গুণফল দুইবার নিলে কি হয়, এ স্কোয়ার হয়। এরকম যদি নিতাম A cross A dot A vector equal to কি এ স্কোয়ার, কিন্তু ভেক্টরে দেখো ভেক্টর হচ্ছে কি A cross A equal to zero, A cross B equal to equal to minus, একটা মাইনাস আসবে, কিন্তু স্কেলার গুণনে কোনো মাইনাস আসবে না, অর্থাৎ ভেক্টর গুণফল কি হয় না, বিনিময় সূত্র মেনে চলে না, এটা মাথায় রাখবা। আর এই দুইটা ভেক্টর, দুটা ভেক্টর গুণন তখনই লম্ব হবে যখন কি হবে, এবি সাইন থিটা নব্বই ডিগ্রি হবে, তখন হবে লম্ব। আরে এটা তো বললামই। ওকে, আশা করি বুঝতে পারছো। আর এ বি সি তিনটা ভেক্টর সমতুল্য হওয়ার শর্ত কি, এটা পরীক্ষায় আসে, সমতুল্য হওয়ার শর্ত হচ্ছে সূত্রটা মনে রাখবা, A A vector dot B cross C vector equal to zero, তিনটা ভেক্টর সমতুল্য হওয়ার শর্ত।
এরপর হচ্ছে, আহ, এটা কি তোমাদের সিলেবাস আছে এই অংশটা ক্যালকুলাস? তোমাদের পদার্থ সিলেবাস দেখে আমি পড়াবো নেক্সট টাইম, আমার আজকে হচ্ছে দেখতে মনে নাই। একটু একটু আমাকে ইনশিওর করো, তোমরা যদি জানো, যদি জানো তাহলে আমাকে ইনশিওর করো এখা- এখান থেকে কি ক্যালকুলাস আছে? আমার তো মনে হয় ক্যালকুলাস তোমাদের সিলেবাস নাই। এই যে আহ, তোমার হচ্ছে ডাইভারজেন্স, কার্ল এগুলা। তাড়াতাড়ি করো। আমার মনে হয় এটা সিলেবাস নাই। আছে? শিওর তুমি? আমি একটু দেখি। কি বলো? তোমরা এইচএসসি কত? হুম। হ্যাঁ, ভেক্টর সিলেবাস আছে। ওকে। ওকে, দেখো ভেক্টর ক্যালকুলাস এখান থেকে খুব সহজ, হ্যাঁ, এত এত বেশি কোনো কিছু না। অপারেটর, অপারেটর এই জিনিসটা মনে রাখব, অপারেটর কোনগুলো? এই যে বর্গ, স্কয়ার, ঘন, বর্গমূল, সাইন, লগ ইত্যাদি, এগুলো কি? এগুলো হচ্ছে অপারেটর। এগুলো কি? এগুলো হচ্ছে অপারেটর। এই কথা মাথায় রাখবা যে অপারেটর কোনটা, এটা মাথায় রাখবা। তারপরে দেখো এই যে C, C five, C equal to, এটা কি একটা অপারেটর। অপারেটর যোগযোজীকরণও কি একটি অপারেটর। এই যে যোগযোজীকরণও কি একটি অপারেটর, এগুলো মানে রাখবা, মাথায় রাখবা যে অপারেটর কোনটা।
এরপরে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর কে আবিষ্কার করেন? স্যার হ্যামিল্টন আবিষ্কার করেন। ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর কে আবিষ্কার করেন? হ্যামিল্টন আবিষ্কার করেন, হ্যামিল্টন। একে কি বলা হয়? ন্যাবলা বলা হয়, ন্যাবলা। এই যে এটাকে বলা হয় কি, এটাকে এ- এটার নাম হচ্ছে কি ন্যাবলা। ওকে, ন্যাবলার এই সংকেতটা, এই এই সূত্রটা মনে রাখবেন, ন্যাবলা ইকুয়াল টু কি, ন্যাবলা ইকুয়াল টু, অথবা এটাকে ডেলও বলা হয়, ডেল বা ন্যাবলা, অথবা কি এই যে এ- এটাকে বলা হয় del, del by del X I, del by del Y J plus del by del Z equal to K, equal to K. এটাকে এটাকে বলা হয় এইভাবে। এখন এটাকে দুটা দুইটা ন্যাবলা যদি আমরা ডট গুণন করি তখন হবে কি ন্যাবলা স্কোয়ার। অর্থাৎ ডট গুণন করলে কি হবে, আর সাথে আই গুণন, জে এর সাথে জে গুণন, কে এর সাথে কে গুণন। এই যে এই যে del square by del X square, del square plus del Y square, del Z square, এটা এটা একটা স্কেলার রাশি। এটা কি? এটা একটা স্কেলার রাশি। ওকে, দেখো স্কেলার ফাংশনের গ্রেডিয়েন্ট কোনটা? গ্রেডিয়েন্ট স্কেলার ফাংশন কোনটা? গ্রেডিয়েন্ট। আর ভেক্টর ফাংশন কোনটা? ডাইভারজেন্স। আচ্ছা, এগুলো দরকার নেই, এগুলো পড়া দরকার নেই। ওকে, আহামরি কিছু আসবে না এখান থেকে, যা আসবে সেটা আমি হচ্ছে বলে দেবো। ওহ, আমাদের পড়াশোনা প্রায় শেষের দিকে। দেখো গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট থেকে কি পড়বা? দেখো operator del, differentiation operator del, এটার নাম ডেল বলা হয় বা ন্যাবলা। স্কেলার ক্ষেত্র, দেখো স্কেলার ক্ষেত্রে উদাহরণ করছি ঘনত্ব, উষ্ণতা, বিভব স্কেলার ক্ষেত্রে উদাহরণ। তাহলে স্কেলার ক্ষেত্রে উদাহরণ কি? এই উদাহরণটা পড়বা, ঘনত্ব, উষ্ণতা, ঘনত্ব, ঘনত্ব, উষ্ণতা আর কি, ঘনত্ব, উষ্ণতা, বিভব, এগুলো কি স্কেলার ক্ষেত্রে উদাহরণ। ভেক্টর ক্ষেত্রে উদাহরণ কি? ভেক্টর ক্ষেত্রে মানে ওই যে ভেক্টর রাশিগুলো, এগুলো। দেখো গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্টকে কি দ্বারা প্রকাশ করা হয়? এই যে এটা দ্বারা প্রকাশ করে গ্রেডিয়েন্টকে। এবং এই গ্রেডিয়েন্ট একটা কি? গ্রেডিয়েন্ট একটা ভেক্টর রাশি। মনে রাখবা গ্রেডিয়েন্ট কি? গ্রেডিয়েন্ট হচ্ছে একটা ভেক্টর রাশি। গ্রেডিয়েন্ট একটা কি? গ্রেডিয়েন্ট একটা হচ্ছে ভেক্টর ভেক্টর রাশি। এই যে এটা, এটার মান হচ্ছে এইটা, এই যে, আর এটা হচ্ছে এই যে এটা লাস্টে কি করছে? গুণ করে দিছে। এটা শুধুমাত্র এটা এই প্রত্যেকটার সাথে গুণ করে দিছে, এই দেখো গুণ করে দিছে। এটা বেসিক, এত কিছু দরকার নাই। এখান থেকে গ্রেডিয়েন্টের তাৎপর্য পড়বা, এটা এটা আসবে এখান থেকে, আসলে এই যে এগুলো আসবে। কি ভাইয়া? যে স্কেলার রাশির গ্রেডিয়েন্ট একটি ভেক্টর ক্ষেত্র, অর্থাৎ ভেক্টর রাশি। স্কেলার রাশির গ্রেডিয়েন্ট একটা কি? ভেক্টর রাশি, অর্থাৎ ভেক্টর ক্ষেত্র। উক্ত ভেক্টর রাশির মান ওই স্কেলার রাশি সর্বাধিক বৃদ্ধির হারের সমান। স্কেলার রাশির পরিবর্তন শুধু স্থানাঙ্কের উপর নির্ভর। যদি তিন নম্বর দরকার নেই, এক দুই পড়বা।
এই ডাইভারজেন্স, ডাইভারজেন্স কি? ডাইভারজেন্স একটা হচ্ছে স্কেলার রাশি, ডাইভারজেন্স হচ্ছে স্কেলার রাশি, আর গ্রেডিয়েন্ট হচ্ছে কি? গ্রেডিয়েন্ট হচ্ছে ভেক্টর রাশি। এটা মনে মনে রাখবা। ডাইভারজেন্স কি দ্বারা প্রকাশ করে? ডাইভারজেন্সকে ডেল অপার ডেল অপারেটরের সাথে কি এই ভি এর স্কেলার গুণফল করা হয়, এই যে ডেল, ডেলের সাথে ভি কি স্কেলার গুণফল, এটাই হচ্ছে কি ডাইভারজেন্স। এই যে ডেলের মান হচ্ছে কি এই যে এটা I by del by del x, এটা হচ্ছে কি আর ভি, ভি হচ্ছে কি এই যে এটা। পরবর্তীতে কি করছে, এই গুণ করছে, এই এই ভিটা কি করছে, এই যে এটার সাথে গুণ করছে, এটাই হচ্ছে কি স্কেলার রাশি, এটাই হচ্ছে ডাইভারজেন্স। এখান থেকে প্রশ্ন কি হয় ভাইয়া? এখান থেকে প্রশ্ন হয়, মনে রাখবা, এখান থেকে প্রশ্ন হয় হচ্ছে এই যে এইগুলো থেকে যেটা প্রশ্ন হয়, এখান থেকে যেটা সব থেকে বেশি প্রশ্ন হচ্ছে কি এইটা, যে কোনো ভেক্টর ক্ষেত্রে ডাইভারজেন্স শূন্য হলে, অর্থাৎ del dot V equal to divergence যদি শূন্য হয় তাহলে ওই ভেক্টর ক্ষেত্রকে কি বলে? সলিনয়েডাল বলে। এখান থেকে এই, এই প্রশ্নটা অনেকবার আসছে পরীক্ষায়। এবং মান শূন্য হলে আগত ও নির্গত ফ্লাক্স সমান হয়, del dot V equal to zero হয়। এই যে ধনাত্মক ডাইভারজেন্স, ঋণাত্মক ডাইভারজেন্স, আর হচ্ছে কি শূন্য ডাইভারজেন্স, উদাহরণগুলো মনে রাখবা। এরপর হচ্ছে কাল, কাল কি? কাল একটি ভেক্টর রাশি। কাল কি? কাল একটি হচ্ছে কি ভেক্টর রাশি। কালটা হচ্ছে কি ঘূর্ণনের সাথে সম্পর্কিত, ঘূর্ণনের সাথে সম্পর্কিত কাল। কাল একটি কি? কাল একটি হচ্ছে ভেক্টর রাশি। কাল একটি ভেক্টর রাশি। কালকে এই যে কাল ভি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ del dot del cross V দ্বারা প্রকাশ করা হয়, ডেল ক্রস ভি ভেক্টর দ্বারা প্রকাশ করা হয়। ডেলের মান এইটা, আর হচ্ছে ভির মান হচ্ছে এটা। এটাকে কি করছে প্রথমে, তারপর হচ্ছে কি এই ক্রস গুণফল করছে I J K, এই যে আই এর মান, জে এর মান, কে এর মান, এই যে এটা হচ্ছে এই যে আই এর মান ভি, এটা হচ্ছে কি কাল। ওকে, দেখো কাল কি? কাল হচ্ছে ওই ভেক্টরের ঘূর্ণন নির্দেশ করে, ঘূর্ণন, কাল একটি ঘূর্ণন নির্দেশ করে। কোনো ভেক্টর ক্ষেত্রে কালের নতিমাত্রা বা কালের ডাইভারজেন্স শূন্য, কোনো ভেক্টর ক্ষেত্রে কালের নতিমাত্রা বা কালের ডাইভারজেন্স কি শূন্য, এই যে এই জিনিসটা, এগুলো হচ্ছে মুখস্থ রাখবা। কাল শূন্য হলে কি হয়? ভেক্টরটি অঘূর্ণনশীল হয়, এটা অনেকবার পরীক্ষা আসে। কাল শূন্য হলে ভেক্টর কি হয়? ভেক্টর হচ্ছে কাল শূন্য হলে ভেক্টর কি হয়? ভেক্টর হচ্ছে অঘূর্ণনশীল হয়, অনেকবার পরীক্ষা আসে। কাল শূন্য হলে ভেক্টর অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল, এই কথাটা মাথায় রাখবা, অনেকবার পরীক্ষা আসছে। ভেক্টরের কাল শূন্য না হলে ভেক্টরটি ঘূর্ণনশীল, অ-, অ-, অসংরক্ষণশীল, ঘূর্ণনশীল এবং অসংরক্ষণশীল, অনেকবার পরীক্ষা আসছে। এই কথাটা, এই কথাগুলো মাথায় রাখবা। এরপর হচ্ছে প্রয়োজনীয় সূত্র, এখান থেকে তুমি সূত্র পড়তে পারো। ওকে, আজকের পড়া এখানেই শেষ। হ্যাঁ, এখানেই শেষ। আর হচ্ছে রাতে একটু লেট হতে পারে, তবুও আজকে কিন্তু পরীক্ষা হবে। হ্যাঁ, পরীক্ষা হবে বায়োলজি, আর হচ্ছে ভেক্টর, এটা ভেক্টর পরীক্ষা দিয়ে, বায়োলজি পরীক্ষা দিয়ে ভেক্টরের এটা শেষ করবা রাতের মধ্যে, তোমাদের পড়া রাতের মধ্যে। গ্রুপে একটু জানাই দিও যে ভেক্টর এই বায়োলজি আটটা থেকে দশটার মধ্যে শেষ করে তারপর হচ্ছে রাতের মধ্যে এই ভেক্টরটা শেষ করতে। বুঝাইতে পারছি?